Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সেরা তিনটি কোরিয়ান নাইট ক্রিমের রিভিউ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। Number 1, Etude House Moistful Collagen Cream. এটার প্রধান উপাদান হচ্ছে hydrolyzed collagen, baobab water, glycerin. এটার উপকারিতা হচ্ছে ত্বকে গভীর হাইড্রেশন ও প্লাম্প ইফেক্ট দেয়, ত্বক টাইট ও ইলাস্টিক রাখে, ক্লান্তি ও ড্রাইনেস দূর করে। নাইট টাইমে এটাকে ব্যবহার করবেন। পর্যাপ্ত পরিমাণে নিয়ে মুখে ও গলায় আলতো করে লাগান। এই ক্রিমটি কাদের জন্য সুইটেবল? নর্মাল, ড্রাই ও mature skin. Number 2, COSRX Advanced Snail 92 All in One Cream. প্রধান উপাদানগুলো হচ্ছে 92% snail mucin, hyaluronic acid and allantoin. এর উপকারিতা হচ্ছে ত্বকের ক্ষত সারাতে সাহায্য করে, ফাইন লাইন ও দাগ হালকা করে, ত্বককে করে নরম ও মসৃণ এবং যাদের স্কিনটা একদম ড্যামেজ হয়ে গেছে, স্কিনটাকে রিপেয়ার করতে হেল্প করে, স্কিনে একটা কামিং এফেক্ট দেয়, স্কিনটাকে এক্সট্রিমলি গ্লোয়িং করতে সাহায্য করে এবং স্কিনের ড্রাইনেস দূর করে থাকে। এটার ব্যবহার করার পদ্ধতি হচ্ছে টোনার ও সেরাম ব্যবহারের পর অল্প পরিমাণে নিয়ে মুখে ও গলায় আলতোভাবে মাসাজ করতে হবে। এই ক্রিমটি কাদের জন্য সুইটেবল? সেন্সিটিভ, ব্রণ প্রবণ এবং অ্যান্টি এজিংয়ের জন্য যারা ক্রিম ইউজ করছেন কিংবা যাদের স্কিনটা ড্যামেজ স্কিন, তাদের জন্য। Number 3, Innisfree Orchid Enriched Cream. এটার প্রধান উপাদান হচ্ছে Jeju orchid extract, hyaluronic acid and peptides. এটার উপকারিতা হচ্ছে অ্যান্টি এজিং সাপোর্ট দিয়ে ত্বক টাইট করে, রিঙ্কলস ও লুজনেস কমায়, দীর্ঘস্থায়ী ময়শ্চার লক করে রাখে এবং স্কিনকে করে একদম গ্লোয়িং অ্যান্ড ব্রাইট। এটার ব্যবহার বিধি হচ্ছে এটাকে নাইট টাইমে ইউজ করতে হবে, একদম স্কিন কেয়ারের লাস্ট স্টেপে পরিমাণ মতো নিয়ে ফুল ফেসে অ্যান্ড নেকে হালকা মাসাজ করে এভাবে অ্যাপ্লাই করে রাখতে হবে। এটা কাদের জন্য বেস্ট? এটা হচ্ছে যাদের স্কিনটা ড্রাই টু কম্বিনেশন কিংবা যাদের স্কিনটা ম্যাচুর স্কিন, তাদের জন্য এটা অনেক ভালো কাজ করবে। এখন কিছু অতিরিক্ত টিপস শেয়ার করছি। সব ক্রিমই প্যারাবেন ফ্রি, তাই সেন্সিটিভ স্কিনে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ভালো রেজাল্টের জন্য সপ্তাহে 1 থেকে 2 দিন এক্সফোলিয়েট করে এই ক্রিমগুলো ইউজ করুন। আপনার ত্বকের জন্য কোন নাইট ক্রিমটা ট্রাই করতে চান, কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুন্দর থাকুন, উজ্জ্বল থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত good night and glow on.